মহান আল্লাহ তাআলা তার সৃষ্টির ভিতরে সবকিছুই যেন লুকিয়ে রয়েছে।
দেয় কি করে পড়ে।
তার সৃষ্টির মধ্যে থেকে প্রত্যেকটা জীব যেন খাবার গ্রহণ করতে পারে সেই সক্ষমতাও প্রত্যেকটা জিনিসের মধ্যে দিয়ে রেখেছে। এই যে এই গাছটিকে দেখুন, এই গাছ থেকে কিন্তু রস বের হচ্ছে, ফুটায় ফুটায় রস পড়ছে।
বেশি পড়ে রস।
কিন্তু এই সুমিষ্ট রসের ঘ্রাণে পিঁপড়া দেখুন চলে এসছে, যেগুলোকে আমরা কালো পিঁপড়া বলি। এই পিঁপড়াগুলো কিন্তু এখান থেকে সুমিষ্ট রস পান করছে এবং এখানে তো দু একটি পিঁপড়ে আছে, কিন্তু এই সুমিষ্ট রস যেখানে পড়ছে এই জায়গাটা দেখুন, অসংখ্য পিঁপড়া এখানে লাইন ধরে আছে। এই যে দেখুন অসংখ্য পিঁপড়া এখান থেকে রসগুলো গ্রহণ করছে। এই যে এখান থেকে এই রসগুলো কিন্তু নিচে চলে যাচ্ছে। এর নিচে মাটির মধ্যেও অনেক প্রাণী আছে যেগুলা এই রসগুলো পান করছে। এর মাধ্যমে বোঝা যায় মহান আল্লাহ তাআলার সৃষ্টি কতটা সুন্দর। এই সুমিষ্ট রস আমরা প্রত্যেক দিন সকালে এগুলো নিয়ে গিয়ে গুড় তৈরি করে খাই, এগুলো মানুষের জন্য। কিন্তু এই রসের মধ্যেও মহান আল্লাহ তাআলা অনেক কিছু লুকিয়ে রেখেছে। দেখুন, এই যে এমন একটা গাছ থেকে যে রস বের হবে এটা কিন্তু কেউ কল্পনাও করতে পারেনি। এই রস থেকে যে কত জীবের খাদ্য আছে সেগুলো কিন্তু কেউ ভেবেও দেখেনি, কিন্তু মহান আল্লাহ তাআলা ঠিক এভাবেই এগুলোকে সৃষ্টি করেছে। একটি জিনিসের ভিতরে কত মানুষের রিজিক আছে, কত জীবের রিজিক আছে, কত প্রাণীর রিজিক আছে, সেগুলো যে এগুলো নিয়ে উপলব্ধি করবে সেই বুঝতে পারবে মহান আল্লাহ তাআলার সৃষ্টি কতটা সুন্দর, তেনার সৃষ্টি কতটা নিখুঁত, তিনি কতটা জ্ঞানশীল। আমরা অল্প একটু জ্ঞান খাটালেই যেন বুঝতে পারি যে তিনার জ্ঞান কতটা তুখোড়। মহান আল্লাহ তাআলার সৃষ্টি সম্পর্কে যতই নিজেকে উদার করে দিয়ে ভাবার চেষ্টা করবেন, ততই নিজেকে আরো বেশি তুচ্ছ মনে হবে। এই রস থেকে এই পিঁপড়ার যেই খাদ্যটা গ্রহণ করছে সেগুলো দেখে মনে হয় যে মহান আল্লাহ তাআলার সৃষ্টি থেকে কেউ পিছিয়ে নেই। এই যে আমরা পাশেই দেখতে পাচ্ছি গাছিদের এই যে ভাঁড়, গ্রাম্য ভাঁড়, এই মাটির, আমরা শহর অঞ্চলে মাটির ব্যবহার কিন্তু অনেক কমে গেছে। মাটির পাত্রের ব্যবহারগুলো অনেক কমে যাওয়ার ফলে মানুষের আধুনিকতা অনেক ছোঁয়ার কারণে কিন্তু এগুলা কমে গেছে। মানুষের আধুনিকতার পরিবর্তন, সবকিছু এখন ওয়ান টাইম প্লেট, স্টিলের কোনো জিনিস, অনেক কিছু আছে। তার মধ্যেও এই মাটির পাত্রগুলো ব্যবহার করে থাকে একমাত্র এই গাছিরাই। শীতের মৌসুমে এই গাছিরাই মাটির পাত্রগুলো ব্যবহার করে থাকে। এই যে গাছিদের বুদ্ধি দেখুন, একটি মাটির পাত্র, এই পাত্রের মধ্যে এই যে এই নেটটি ব্যবহার করেছে। এই নেটটি দেখুন, নেটটি গাছিরা যখন ভাঁড় পাতে, আমি একটু দেখাই, যখন এভাবে এই যে এভাবে ভাঁড়টা পাতে, পাতার পর এখানে এভাবে এগুলো এরা দিয়ে রাখে এভাবে, যার কারণে অনেক পাখি কিন্তু এখানে বসে। অনেক পাখি এখানে বসার পরও যদি মল ত্যাগ করে, সে মলগুলো কিন্তু ভিতরে প্রবেশ করতে পারবে না। অনেক প্রাণী আছে, যেমন পিঁপড়া, অনেক প্রাণী আছে। পিঁপড়ার মধ্যেও কিন্তু কয়েক ধরনের পিঁপড়া আছে, লাল পিঁপড়া, কালো পিঁপড়া, অনেক ধরনের পিঁপড়া আছে। সেগুলো যখন এর ভিতরে পড়বে, সেই ইয়েটা কিন্তু নেই। এই যে নেটের যে ডিস্টেন্সটা, এগুলো কিন্তু অনেক ছোট, এর মধ্যে সহজে প্রবেশ করতে পারে না। এজন্য যারা এই গাছ কাটে গাছিরা, তারাও কিন্তু অনেক টেকনিক অবলম্বন করেই এই গাছ থেকে রস সংগ্রহ করে থাকে। আমরা আরো দেখেছি, এই যে এখানে দেখুন আরেকটি নেট, মানে তার মানে প্রত্যেকটা ভাঁড়ের মাঝেই এই নেটগুলো ব্যবহার করে থাকে। আমরা এই যে এই নেটগুলো, এই প্রত্যেক দিন যখন এই গাছগুলো কাটে তখন কিন্তু এই ভাঁড়গুলা ওরা পানি দিয়ে পরিষ্কার করে নেয় এবং এই ভাঁড়গুলো পোড়ায়। পোড়ানোর কারণ যে এর ভিতরে এখন যে বর্তমানে এই যে দেখুন, বর্তমানে কিন্তু ভাঁড়ের মধ্যে এক প্রকার স্যাঁতসেঁতে ভাব কিংবা রসের একটা অন্যরকম একটা ইয়ে তৈরি হয়েছে। যখন পোড়াবে, এগুলো ধোয়ার পর যখন পোড়াবে, তখন কিন্তু এই পাত্রের ভাঁড়গুলা একদম শুকিয়ে যাবে, ভিতরের কোনো কিছুই আর আগের মতো থাকবে না, একদম নতুন রূপে ফিরে আসবে। তখন এরা গাছে পাতে, তখন এই ভাঁড়ের মধ্যে যে রসগুলো পড়ে সেগুলো অনেক জিরেন থাকে, মানে অনেক স্বচ্ছ থাকে।